আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব ল্যাম্পি স্কিন ডিজিজ ভাইরাস নিয়ে। আজকের ভিডিওতে আলোচনা করব ল্যাম্পি স্কিন ডিজিজ ভাইরাস নিয়ে। আসলে ল্যাম্পি স্কিন ডিজিজ ভাইরাসটা কি, এটা হলে গরুর কতটুকু ক্ষতি হবে, কতটুকু ক্ষতি হবে না, কিভাবে প্রতিরোধ করবেন, বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে আলোচনা। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই কার্যকরী একটা ভিডিও। যারা বাড়িতে গরু লালন পালন করেন তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তা আমি শুরুতেই বলবো, আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সবার আগে ভিডিও পেতে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল বাটনটি অন করে রাখুন। তারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, কেননা ভিডিওটা যদি টানে টানে দেখেন, স্কিপ করে দেখেন, তাহলে কোন জায়গায় কোন কথা বললাম আপনি কিন্তু বুঝতে পারবেন না। যদিও আপনি আমার ভিডিও দেখে কিছু শিখবেন, বুঝবেন, জানবেন, তো সেই ক্ষেত্রে আমি বলবো আপনি পুরো ভিডিওটা দেখবেন, টানাটানি করবেন না, তাহলে কোনো কিছু বুঝতে পারবেন না। তো যাই হোক, আমি আর কথা বেশি বাড়াবো না, ভিডিও বড় করব না, আমি আলোচনা করব এখন। তো সাধারণত এই ল্যাম্পি স্কিন ডিজিজ ভাইরাসগুলো, এই ভাইরাসটা আসলে মূলত একটা ছোঁয়াচে রোগ। ছোঁয়াচে রোগ আশেপাশে যদি কোনো গরুর হয়ে থাকে, অন্তত 100 গজের ভিতরে যদি হয় বা এরকম বা 500 গজের ভিতরে যদি হয়, তাহলে কিন্তু আপনার গরুতে হওয়ার সম্ভাবনা বেশি। তো আমি ধরে নেব, ধরেন আপনার 5টা গরু আছে, 5টা গরু আছে, 5টা গরুর ভিতরে একটা গরুর আপনার এই ল্যাম্পি স্কিন ডিজিজ ভাইরাস, যেটা ল্যাম্পি স্কিন ডিজিজ ভাইরাস, সেটা অনেকে আমরা বলে থাকি, আপনার গরুর শরীরে এরকম গোটা গোটা হবে, গোল হবে, কোনো জায়গা বাদ থাকবে না। হয়তো মানে শুরুতে হয়তো দুই একটা উঠবে, এটা যখন হবে গরুর পুরো শরীর হয়ে যাবে, গরুর মুখের ভিতরে, নাকের ভিতরে, কানে, গালসির ভিতরে, মানে কোনো জায়গা বাদ থাকবে না, পর্যায়ক্রমে হয়ে যাবে। তো যদি এরকমভাবে কোনো আপনি সম্মুখীন হন, আপনার বাড়িতে থাকা গরু যদি কখনো হয়, তাহলে আপনি কি করবেন? হয়তো অনেকে ভাবতেছেন যে গরুকে ভ্যাকসিন দেওয়া যাবে কি না। আপনি সর্বপ্রথমে যে গরুটার হয়েছে এই গরুটা আপনি কমপক্ষে 20 থেকে 22 দিন দেখবেন যে এর ভিতরে আর অন্য কোনো গরুর হয়েছে কি না। তো এই 20 থেকে 22 দিনের ভিতরে যদি অন্য কোনো গরু না হয়ে থাকে, তাহলে আপনি এই 20 থেকে 22 দিনের পরে অন্য গরুগুলোকে আপনি ভ্যাকসিন করতে পারবেন।
ল্যাম্পি স্কিন ডিজিজ ভ্যাকসিন আছে, আপনারা করতে পারবেন। আর যদি দেখা যায় যে না এই কয়েকদিনের ভিতরে আরও কয়েকজনের হয়ে গেছে, তাহলে কিন্তু ভ্যাকসিন দেওয়া যাবে না। ভ্যাকসিন যদিও আপনি দেন কোনো কাজ করবে না। তো যদি শুরুতেই যদি আমাদের গরুর ল্যাম্পি স্কিন ডিজিজ ভাইরাস গোটা হয়ে যায়, তাহলে আমরা শুরুতেই কি করব? তাকে শুরুতেই কি আমরা ট্রিটমেন্ট শুরু করব বা শুরুতেই কি তাকে আমরা অ্যান্টিবায়োটিক দিব? না। আজকের ভিডিওতে থাকছে বিস্তারিত আলোচনা। আমাদের গরুর যদি মানে শুরুতেই আমরা গরুকে অ্যান্টিবায়োটিক দেব না, গরু যখন দেখা গেল 2-4টে করে গোটা উঠছে অথবা গোটা হয়ে গেছে, সেই ক্ষেত্রে আমরা কি করব? গরুকে আমরা ব্যথানাশক দেব, অ্যান্টিহিস্টামিন দেব, যে ওষুধগুলো দেওয়া লাগবে আমি আপনাকে পর্যায়ক্রমে দেখাবো। তা আমি শুরুতে আপনাকে দেখাবো আমরা গরুকে ব্যথানাশক হিসেবে আমরা দেব মেলভেট প্লাস ট্যাবলেট অথবা বোলাস। আপনারা দেখতে পাচ্ছেন মেলভেট প্লাস বোলাস, এটা একমি কোম্পানির একটা বোলাস। এটা মেলোক্সিকাম বিপি ও প্যারাসিটামল বিপি অ্যাড করা আছে। এর ভিতরে মেলোক্সিকাম ব্যথানাশক এবং সঙ্গে প্যারাসিটামল অ্যাড করা আছে, যার জন্য এটা কোম্পানির নাম দিয়েছে মেলভেট প্লাস। মেলভেট প্লাস অর্থাৎ ব্যথানাশক সঙ্গে প্যারাসিটামল অ্যাড করা আছে। তো আমরা এটা কি করব? একটা গরুর যদি দেখা গেল 100 কেজি বডি ওয়েট গরুর হয়েছে অথবা 200 কেজি হয়েছে, অথবা দেখা গেল 50-60 কেজি গরুর একটা আপনার দেখা গেল যে হয়েছে এই ল্যাম্পি স্কিন ডিজিজ হয়েছে, সেই ক্ষেত্রে আপনি কি করবেন? যে গরুটার ল্যাম্পি স্কিন ডিজিজ ভাইরাস হয় সেই গরুটা কিন্তু সর্বপ্রথমে শরীরে গোটা হবে, তার প্রচুর পরিমাণ শরীরে ব্যথা হবে, খাবার ঠিক মতো খাবে না এবং শরীরে কিন্তু টেম্পারেচার থাকবে, অর্থাৎ তার শরীরে অনেক সময় একটা এরকম একটা হিকেনি হবে, সেই হিকেনিও হতে পারে। অনেক সময় গরু কাছাকাছি করতে পারে, অর্থাৎ যখন এই সমস্যাটা হয়ে যায়, এই ল্যাম্পি স্কিন ডিজিজ হয়ে যায়, তার তখন ওই গরুটার কিন্তু লিভারের উপরে কিন্তু একটা প্রেশার পড়ে, প্রেশার। এই প্রেশার অর্থাৎ শরীরে একটা ধকল হয়। সেক্ষেত্রে গরু অনেক সময় দেখবেন ঘন ঘন নিঃশ্বাস নেবে, শ্বাসকষ্টের একটা প্রভাব বেড়ে যাবে, মানে অনেকগুলো সিমটম আপনি বুঝতে পারবেন। গরু ঠিক মতো খাবে না, প্রস্রাব পায়খানা করবে ঠিক মতো, এক সময় ঠিক মতো করবে, আরেক সময় ঠিক মতো করবে না, বা পানি খাবে না, বেশ অনেকগুলো সিমটম দেখা দেবে। তো এরকম যদি ব্যথানাশক হয়, আমরা সর্বপ্রথমে গরুটাকে অ্যান্টিবায়োটিক না দিয়ে আমরা কি করব, গরুটাকে মেলভেট প্লাস ট্যাবলেট দেব। এটা 200 কেজি বডি ওয়েটের জন্য একটি বোলাস। তো আপনি সেই ক্ষেত্রে যদি 50-60 কেজি বডি ওয়েট হয়, সেক্ষেত্রে আপনি অর্ধেক ট্যাবলেট দিবেন দিনে অনলি মাত্র একবার। আর যদি 100 কেজি হয়, 150 কেজি হয়, 200 কেজি হয়, একটা ট্যাবলেট পুরোটাই আপনি দিনে দিবেন, অর্থাৎ দিনে একবার। তো এর সঙ্গে আপনারা আরেকটা কি দিবেন আমি ধাপে ধাপে দেখাবো। তাহলে ব্যথানাশক দিলেন আপনি, ব্যথানাশক দেওয়ার পরে এখন আসেন ভাইরাস প্রতিরোধক পাউডার। আপনারা দেখতে পারতেছেন আমার হাতে ভাইরন ভেট পাউডার আপনারা দেখতে পারতেছেন। এটার কাজ হলো ভাইরাসকে নিয়ন্ত্রণ করা। শরীরে যে ভাইরাস ঢুকে গেছে, কি পরিমাণ ভাইরাস ঢুকছে, এটা এই ভাইরাসকে এই ভাইরন পাউডারটা তাকে কন্ট্রোলে রাখবে, নিয়ন্ত্রণে রাখবে। অর্থাৎ সেটা যে বেশি হয়ে গেছে এটা আস্তে আস্তে বৃদ্ধি হওয়ার মতো কোনো সুযোগ নাই। বৃদ্ধি হবে ভাইরাসের যে একটা কার্যক্রম ক্ষমতা, সেটা কিন্তু এই ভাইরন ভেট কিন্তু বন্ধ করে দেবে। এটা আমরা কি করব, এটা আসলে 20 গ্রাম স্যাসেট, এটা 20 গ্রাম স্যাসেট। আমরা আসলে মূলত এই পাউডারটা একটা গরুকে যদি বাছুরকে আমরা খাওয়াই তাহলে কি করব, আমরা 10 গ্রাম করে খাওয়াবো। 10 গ্রাম করে আমরা খাওয়াবো কি দিয়ে, গুড় দিয়ে, চিটা গুড় দিয়ে। গুড়ের সঙ্গে পাউডারটা মিক্সার করে আমরা কি করব, গরুর জিহ্বার উপরে অথবা তালাই, জিহ্বার তালায় একটু ঘষে দেব। গরু বারবার ওখানে জিহ্বা দিয়ে নাড়াচাড়া করবে, ওখানে লেল পাড়া তৈরি হবে, তার ভেতরে রুমেন ডাইজেশনের কামটা ভালো থাকবে এবং ভাইরাস প্রতিরোধকটা কন্ট্রোল হবে। তো যাই হোক বন্ধুরা, আপনার নামটা দেখে রাখুন, ভাইরন ভেট পাউডার। এটা ভাইরনের ভেট পাউডার ভাইরাসের জন্য খুবই ভালো কাজ করে। আপনারা অবশ্যই গরুর যদি এই ল্যাম্পি স্কিন ডিজিজ ভাইরাস হয়, ব্যথানাশকের পাশাপাশি আপনারা অবশ্যই এই ভাইরন ভেট চালাবেন। তো আমি এটা রেখে দিলাম। এই পাউডারের পাশাপাশি আপনারা কি করবেন, আরেকটা পাউডার দিবেন, আমি আপনাকে দেখাবো। এটা হলো রেনাসি। রেনাসির কাজটা কি? রেনাসির কাজটা হলো শরীরে ভিটামিন সির দরকার আছে। যখন শরীরে ভাইরাস আপনার অ্যাটাক করবে, গোটা হবে, গোটাগুলো অনেক সময় ফেটে যাবে বা ফাটবে, ফাটার পরে রক্তবর্ণ কালার হয়ে যাবে, ঘা হবে, একটা ক্ষত সিস্টেম হবে। এই ঘাওটা, এই ক্ষতটা, ওই মাংসটা নিরাময় করার জন্য অতি অল্প সময়ের ভিতরে শুকানোর জন্যে আপনারা কি করবেন, এই রেনাসি, এটা হলো ভিটামিন সি, প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা গরুর প্রয়োজন আছে। এই রেনাসি প্রতিদিন আপনারা 10 গ্রাম করে পানির সঙ্গে মিক্সার করে খাওয়াতে পারেন, অথবা পাউডার পানি গুড়ের সঙ্গে মিক্সার করে দোলা বানিয়েও আপনি খাওয়াতে পারেন। এটা খাওয়াবেন আপনারা দিনে 1 থেকে 2 বার, দিনে 1 থেকে 2 বার খাওয়াবেন। এবার আসেন, তাহলে গেল হলো মেলসিক মেলভেট প্লাস, তারপরে গেল হলো পাউডার, তারপরে গেল হলো রেনাসি কি পাউডার। এটা কিন্তু রেনাটা কোম্পানির একটা প্রোডাক্ট বন্ধুরা, ভাইরাস রোধক। এটা শরীরে ইমিউনিটি বাড়ানোর জন্য, এনার্জির জন্য, শরীরটা যাতে ধকল না হয় সেই ক্ষেত্রে আপনি এই রেনাসি খাওয়াবেন। খাওয়ালে ঘাওটা অতি দ্রুত টানে যাবে, শুকে যাবে, কষ থাকবে না, অতি দ্রুত গরুটা মানে আরোগ্য লাভ করবে। তো বন্ধুরা, তাহলে দুইটা গেল, তিনটা গেল। এবার আমরা কি করব, গরুটাকে আমি আপনাকে দেখাই। সর্বপ্রথমে আমি আপনাকে দেখাই দেব। এখানে কিন্তু পাশাপাশি কিন্তু হিস্টেনল ট্যাবলেট, এটা কিন্তু অ্যান্টিহিস্টামিন ট্যাবলেট। এটা দেওয়ার উদ্দেশ্য এটাই, যখন এই গোটাগুলো হবে, গোটার ভিতরে কিন্তু অনেক সময় পানি জমে বা চুলকায়, ভিতরে কিন্তু চুলকায়। এই ট্যাবলেটটা যখন আপনি দিবেন, এটা 50 কেজি বডি ওয়েটের জন্য একটা, 100 কেজি বডি ওয়েট হলে দিবেন দুইটা। সেই ক্ষেত্রে আপনি এই ট্যাবলেটটা যদি আপনি গরুকে দেন তাহলে ঘাওটা চুলকাবে না, কষ গলবে না, ঘাটা মানে ফুলটা বড় হবে না, ঠিক আছে। এই যাতে আপনার এই ল্যাম্পি স্কিন গোটাগুলো দ্রুত কি হবে, বসে যাবে, মিলে যাবে। সেক্ষেত্রে আপনারা এটা অবশ্যই আপনারা খাওয়াবেন। হিস্টেনল একটা, এটা কেমিস্ট কোম্পানির একটা প্রোডাক্ট, খুবই ভালো একটা প্রোডাক্ট, মানসম্মত একটা প্রোডাক্ট। এটা অবশ্যই, এটার গ্রুপ হলো আপনারা দেখতে পারতেছেন ফেনিরামিন মিলিয়েট BP 500 mg। এটা আমরা অবশ্যই গরুকে দিব, গরুকে দিলে গরু অতি দ্রুত আরোগ্য লাভ করবে। তো যাই হোক বন্ধুরা, আমি আরেকটা এখানে একটা ট্যাবলেট আমি আপনাদেরকে দেখাই নাই, সেটা হলো মেলোক্সিকাম ট্যাবলেট, যেটা আমি বলছি মেলভেট। এই যে প্যাক সাইজটা আপনারা দেখতে পারতেছেন, দামও মোটামুটি খুব কম, অনলি মাত্র 10 থেকে 15 টাকা পিস নেবে। এটা ব্যথার জন্য খুবই ভালো, প্যারাসিটামল আছে, মেলোক্সিকাম আছে, ব্যথার জন্য দ্রুত গরু সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনার নামটা মনে রাখবেন, মেলভেট প্লাস, একমি কোম্পানির একটা প্রোডাক্ট, যেটা আমি আপনাদেরকে বলছি। আর এখানে আপনারা অবশ্যই যে ওষুধগুলো আমি আপনাদেরকে দেখাইলাম ব্যথার জন্য, গরুর শরীরে ব্যথার জন্য, আপনার ল্যাম্পি স্কিন ডিজিজ ভাইরাসের জন্য সর্বপ্রথমে যে কাজগুলো আপনি করবেন, যে ওষুধগুলো খাওয়াবেন, সেগুলো হলো এই ওষুধগুলো। অ্যান্টিবায়োটিকের আগে কোনো প্রয়োজন নাই, অ্যান্টিবায়োটিক দিবেন আপনি শেষ পর্যায়ে যায়, যখন আপনার গোটাগুলো ফেটে গেছে, ঘাওগুলো ফেটে গেছে, তখন দেখা যাচ্ছে কষ গলতেছে, ঘাওটা ফেটে গেল না, আপনার গরুটা বেঁচে গেল, তখন যে আপনি অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে পারেন, যেমন সেফট্রিয়াক্সোন, পেনিসিলিন অর্থাৎ টাইপুরভেট, ঠিক আছে, অ্যামক্সিসিলিন, এ ধরনের আপনি অ্যান্টিবায়োটিক তখন ব্যবহার করতে পারেন ঘাওটা অতি দ্রুত শুকানোর জন্য। এবং পাশাপাশি আপনার গরুকে কিন্তু অবশ্যই 100% আপনাকে জিঙ্ক খাওয়াতে হবে। জিঙ্ক দিলে যে মাংসগুলো খসে গেছে বা পচে গেছে, ওখান থেকে মাংসটা অতি দ্রুত পূরণ হয়ে চলে আসবে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কে কোথায় থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা যে যেখান থেকে দেখছেন কথা বলতে পারবেন। অনেকে অনেক জায়গা থেকে বলেন, ভাই যে ওষুধগুলোর কথা বলেন ওষুধগুলো তো আমরা পাই না। তো ওষুধগুলো যদি আপনার নিত্যনিত্য কারো প্রয়োজন হয়, কি ওষুধ যদি কিনতে চান, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করবেন। আমি চেষ্টা করবো কুরিয়ার সার্ভিসে আপনাকে ওষুধগুলো পাঠানোর জন্য। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যায়ে আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।